Hello guys, welcome to Goynar Golpokotha vlog seven. আজকের ভিডিওতে টুকটাক কিছু ডেলিভারি গিয়েছে সেগুলো দেখাবো, নতুন কিছু কারুকাজ করেছি সেগুলো, যেমন এই ব্রাউন কালার চুড়িটা, এটা হচ্ছে নতুন কালেকশন এবং এগুলো গিয়েছে হচ্ছে আজকের ডেলিভারি। এই পার্সেলটা অনেক সুন্দর একটা পার্সেল ছিল। এই পার্সেলের চুড়িগুলো অনেক কিউট কিউট ছিল। আপু হচ্ছে আমাদের একটা মেরুন কালার সেট থেকে একটা চুড়ি হচ্ছে জোড়ায় জোড়ায় নিয়েছে, এই যে নেভি ব্লু এবং জাম কালারে, এবং এই চুড়িটা নিয়েছে এক জোড়া। আমরা এটাই বলে থাকি যে আমাদের যে কোনো সেট থেকে যে কোনো পিস চুড়ি আপনারা আপনাদের ইচ্ছে মতো অন্যান্য কালারও করে নিতে পারবেন এবং যে কোনো পিস চুড়ি হচ্ছে দুই হাতে পরার জন্য জোড়া আকারেও নিতে পারবেন। আমরা হচ্ছে সময়ের অভাবে আসলে সব রকমভাবে একটা সেটকে করে দেখাতে পারি না, মানে একটা সেটের সকল কালারে একটা সেট এবং প্রত্যেকটা ডিজাইন দুইটা দুইটা করে আমরা আসলে দেখাতে পারি না, কারণ আমাদের আসলে ওরকম সময়টা থাকে না। বাট আমরা বলে দিই বিষয়টা। ভিডিও করতে করতে খেয়াল খেয়াল করলাম যে অনেক দিন ধরে হচ্ছে আমি নেল পালিশটা চেঞ্জ করি না, অসুস্থতার কারণে কাজ সামলে আসলে ওভাবে সময় করে উঠতে পারছি না সব মিলে। তো এই কালার প্যালেটটা আমার কাছে অনেক ভালো লাগছিল এবং শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। আমি নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোর আর কি ছবি তুলে রাখছিলাম। আমাদের পেজে বেশিরভাগ চুড়ি হচ্ছে ডেলিভারি যাওয়ার টাইমেই তুলে রাখা, কারণ এক্সট্রা করে হচ্ছে এগুলো আমরা বানাই না, ওরকম টাইম তো পাই না, শুধু ডেলিভারির কাজই মেইনলি করা হয় আর নতুন নতুন কালেকশন, that's it. তা আমাদের আপুরা যারা জিজ্ঞেস করেন যে এক্স্যাক্ট যেরকম অর্ডার করবো ওরকমই পাবো কি না, তো তাদেরকে এটা আসলে মানে মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, আমাদের যেই ছবিগুলো দেখেন ওগুলো ডেলিভারি যাওয়ার সময়ই তোলা, একদম রিয়েল, সামনাসামনি আরও বেশি সুন্দর লাগবে আমাদের প্রোডাক্টে প্রোডাক্টগুলো আর কি, আমাদের নিখুঁত ফিনিশিং। তারপর হচ্ছে এই ব্রাউন কালার চুড়িটা নতুন করেছি, এই ডিজাইনটা একদম কমপ্লিটলি আমার নিজের মাথা থেকে আসছে এবং আমি করে মানে হঠাৎ করে ভাবলাম যে এরকম একটা করলে কেমন হয়, অর্ধেক ভরাট করা এবং বাকি অর্ধেক খালি। তো ভাবছি যে পুরাটাই ভরাট করে দিব। আর এইখানে এই চুড়িটার পাশে যেটা আমাদের আরেকটা ব্ল্যাক চুড়ির ভার্সন করেছি, মানে এখানে হচ্ছে কিছু কমন এবং আনকমন ডিজাইন এর সমন্বয়ে একটা সেট করেছি। আর এখানে যে চুড়িটা, এটা হচ্ছে আমাদের ফেমাস ব্রাউন মেরুন কালার সেটের একটা ডিজাইন যেটা সবাই নিচ্ছে, ওই ডিজাইনটার আদলে চকলেট কালারটাও করেছি, because chocolate কালারটা সবাই অনেক বেশি পছন্দ করে এবং এটা একটা কালার যেটা যে কোনো ড্রেসের সাথেই আসলে একটা এক হাতে একটা পরে বের হলেই অনেক বেশি ভালো লাগে। handmade চুড়িগুলো কি একসাথে আপনি অনেকগুলো পরতে পারেন, একটা সেটও পরতে পারেন বা অথবা হাতে এক পিসও পরতে পারেন। এটাই হচ্ছে আসলে পুরো লুকটা চেঞ্জ করে দেবে। যেমন আমি কুর্তির সাথে পরে বের হই এক হাতে একটা, আবার কখনো কখনো দেখা যায় যে একটা সেট পরে বের হই, মানে যখন যেই আউটফিটের সাথে যেরকম আর কি আমার পরতে ইচ্ছে করে আমি ওভাবেই পরি। তো কয়েকটা কালারের চুড়ি এরকম স্টকে নিয়ে রাখলে দেখা যায় যে এরকম স্টাইল করতে অনেক সুবিধা হয়। এরপরে এই তো প্যাকেজিং করছিলাম। আজকে হচ্ছে প্যাকেজিং করেছি, ফটোশ্যুট করেছি, নতুন কিছু ডিজাইন বানিয়েছি যেটা আগামী কালকে এটার আর কি ছবি তুলবো বা ভিডিওতে দেখাবো। এই যেমন এই ডিজাইনটা করেছি, পাঁচটা চুড়ি আমি একসাথে আপলোড দেবো সেম ডিজাইনের। তো তার মধ্যে তিনটা হয়েছে আর দুইটা বাকি, ওই দুইটা করে এরপর হচ্ছে আমি আপলোড দেবো। নতুন ডিজাইন করতে আমার আসলে অনেক বেশি ভালো লাগে, এই একটা জিনিস আমার অনেক ভালো লাগে। আমি মনের আনন্দে নতুন ডিজাইন করি এবং এই ডিজাইনটা হঠাৎ করে আমার মাথায় আসছে। ভীষণ ভালো লাগার একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে খুশবু ফাহমি আপু অনেক সুন্দর করে আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট করে, যে কমেন্টটা পড়ে আমার আসলে অনেক ভালো লাগে এবং এটা আমি আম্মুকেও দেখাই, আম্মু দেখো কত সুন্দর একটা কমেন্ট। এমনিতেই ভিডিও করা আমার অনেক ভালো লাগে এবং আমার মনে হয় যে আমি ভালো লাগা সত্ত্বেও আমি ওভাবে ভিডিও ভালো করে করতে পারি না, স্টিল আমি অনেক কিছু জানি না, এডিটিংয়ের শিখছি অন the way. But আপু যেভাবে সুন্দর করে বলেছে আমার আসলে অনেক ভালো লেগেছে এবং আপুকে অসংখ্য ধন্যবাদ আপুর এত সুন্দর কমেন্টের জন্য। এরপর হচ্ছে সন্ধ্যাবেলা আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বাতাস আসছিল এবং আকাশের রং দেখছিলাম। আমার সন্ধ্যাবেলাটা অনেক বেশি ভালো লাগে, কারণ এই সময়টা হচ্ছে নানা রকম রং আকাশে খেলা করে।